আজকে দুনিয়াতে আমার বিবি আমার কত আপন, আমার ছাড়া আমার বিবি থাকতে পারে না, আমার বাচ্চাটা আমার কোলে ছাড়া ঘুমাই না। আমি ওই কবরে যাবার পর সবাই জানালা দরওয়াজা বন্ধ করে ঘুমাবে, কেউ আমার কবরের খোঁজটা নিবে না। আরে নবীর উম্মতের দল, ওই কবরে আমার সবাই নিয়ে যাবে রে। জানাজার ময়দানে কিছু মানুষ আলাদা হয়ে যাবে। কবরে যাবার পর আমারে একা একা খাটো একটা ছোট্ট ঘরের মধ্যে নামাবে। আমি বলবো আমার একা রাইখা যাইও না, একা একা আমি এখানে থাকতে পারবো না, কেউ আমার কথা শুনবে না। তিনটা মানুষ কবরে নামবে রে, নাইমা আমার পায়ের বাঁধনটা খুইলা দিবে, বুঝাইতে চাইবে বেঁধে দিয়েছিলাম, পা দিয়া তুমি আর দাঁড়ানোর ক্ষমতা রাখো না, আর ওই পাটা দিয়া দাঁড়াইতে পারো। মাজার বাঁধন দিয়া বলবে আর বসতে পারবি না, মাথায় একটা বাঁধন দিয়া বুঝাইতে চাই, এই মাথা দিয়া চিন্তা করতে পারবা না, মাথাটা আর কোনদিন খাড়া করতে পারবা না। রে বাবা, ওই কবর থেকে একজন আস্তে করে হাতটা দিয়ে উঠে যাবে। আমি বলবো তোরা দুইজন আমার আপনও চলে গেছে, তোরা দুইজন থাকিস, আমি একা এখানে ভয় লাগতেছে আমার। হঠাৎ করে আর একজন উঠে যাবে, বলবে আর মাত্র একজন। একটু পরে তাকায় দেখবে সেও উঠে যাবে রে বাজার। আপন আপন বলতে আবার কেউ নাই। ছেলে মেয়ে যদি ভালো হয় দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়বে, আমার জন্য দোয়া করবে। আর ছেলেটা যদি কোরআনওয়ালা না হয়, এমনও তো ঘটনা আছে রে। আমার ড্রাইভার একদিন আমারে বলতেছিলেন, হুজুর কুমিল্লার এক বড় লোকের চাকরি করেছি, সাহেবের মৃত্যু যেদিন হয়ে যায় আমার গাড়িতে তার ছেলেরা উঠছে, লাশটারে দিয়া দিছে একটা অ্যাম্বুলেন্সে, তারা যায় নাই। আমার গাড়িতে উল্টা কয়, ড্রাইভার সাহেব গান চালালে আপনি যাওয়া যাবে না। বাড়িতে নামার পর বাবার লাশটা রেখে কয়, ড্রাইভার চলো কুমিল্লা শহরে যায়, গাঞ্জা না কিনে রাতটা কাটানো যাবে না। বাবার লাশটা সকালে জানাজা, ছেলেগুলা রাত্রে বর গান বাজনা বাজায় আর নেশা করে আর ফুর্তি করে, একটু ফোটাও অনুভূতি নাই। আরে বাবার দলে মায়ের দল কেমন ছেলে মেয়ে বানাইছে, মরণে কি আপনার ছেলেটা আপনার কাজে আসবে কিনা, মরণে আপনার মেয়েটা আপনার কাজে আসবে কিনা, একটু আপনার জন্য কোরআন পড়বে কিনা, হিসাব মিলান। সাবধান, হিসাব না মিলা কেউ এই ভয়ঙ্কর কবরে যাইও না।